নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। এ রোটেন আপেল, এই ইডিয়মটা বাংলা অর্থ হলো কোনো কিছু নষ্ট জিনিস যা অপরকে খারাপ করে। A person or thing that spoils another. Rotten apple বলতে সাধারণত পচা আপেল বোঝায়, মানে একটা ঝুড়ির মধ্যে অনেকগুলো আপেলের মধ্যে একটা নষ্ট আপেল বা পচা আপেল, যে আপেলটা থাকার ফলে ঝুড়ি অন্যান্য জিনিস আপেলগুলো নষ্ট হয়ে যায়। এটা একটা রূপক অর্থে বা প্রতীকী অর্থেও ব্যবহার করা যেতে পারে। কোনো একটা দলের মধ্যে একজন খারাপ বা দুর্নীতিগ্রস্ত লোক বা ব্যক্তি যে অন্যদের ওপর নেতিবাচক প্রভাব ফেলে বা অন্যদেরকে ক্রমশ খারাপ পথের দিকে এগিয়ে নিয়ে যায়। এর একটা উদাহরণ হলো, Please keep away your son from a rotten apple. দয়া করে তুমি তোমার ছেলেটাকে খারাপ ব্যক্তি বা বস্তুর থেকে দূরে রেখো। ধন্যবাদ।